Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার। তো দেখো এই যে আমরা সকালবেলা দুজনা ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার বর ঘুম থেকে উঠে চলে গেছে কাজে। তো হচ্ছে আর আমরা দুজন এখন উঠে দেখো এক এক করে ফ্রেশ হচ্ছি। তো আগে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এই যে চুল টুল আঁচড়ে নিচ্ছি। তো হচ্ছে আর আজকে ভাবছি একটু ঘরটা ঝাড়বো, পুজোর অনেক দিন বাকি, কিন্তু তবুও ভাবলাম আজকে একটু ঘরটা ঝেড়ে নেব। তো পুজোর আগে আরেকবার হালকা করে ঝেড়ে নেব। তো এখন যদি ভালো করে ঝেড়ে নিই তখন অতটা কষ্ট হবে না, সে কারণে পুজোর আগেই আমি ঘরটা ঝেড়ে নেব। তো এখন দেখো আমরা দুজনা খাবার নিয়ে বসে পড়েছি। তো ছেলে খাবে, ছেলের জন্য এনেছিলাম ওই দুধটা আর বিস্কুট, আর হচ্ছে আমি এই মুড়ি আর ওই ছোলাটা পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে ভেজেছি, তো সেগুলো। তো ও তো দুধ খেলো না, লাস্টে আমারই খেতে হলো। আর এখন দেখো এই ক্রিম রোলটাও আমাকে খেতে হচ্ছে, বের করে নিয়ে এসছে, নিয়ে বলছে আমি আর খাবো না। এটা আমাকে দিয়ে গিয়ে আবার অর্ধেক নিয়ে এসছে, অর্ধেকটা নিয়ে এসেছিলো, তারপর আমি এটা একটু খেয়ে আমিও খেতে পারিনি, ভালো লাগছিলো না। ভরা পেটে কিছুই ভালো লাগে না, যত ভালো জিনিসই হোক না কেন বলো। তো এখন দেখো আমি এখানে খাচ্ছিলাম ক্রিম রোলটা, এখানে বসেই খাচ্ছিলাম। এখানে এসেছি জামা কাপড় হচ্ছে সার্ফে দেবো বলে, তো তখন আমার ছেলেও চলে এসেছে। আর আমি কথা বলতে বলতে তখন এই সরি ক্যামেরা করছিলাম, তখন দেখি আমার ছেলে হুট করে সামনে গিয়ে পড়ে গেল, জল ছিল অনেক, স্লিপ হয়ে গেছে উঠোনটা এ কারণে। তো আজকে এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো জামা কাপড় কালকে আবার কাচা যাবে না, কালকে বৃহস্পতিবার। তো হচ্ছে এ কারণে আজকেই আমি সব একসঙ্গে কেচে দিচ্ছি। তো একটু কষ্ট হবে, আর যেদিন আমি কাচি সেদিন এতগুলো করেই কাচি। কেন বলো তো, যেদিন কষ্ট করব একটু একটু কষ্ট করে নেবো, আর যেদিন হচ্ছে বসে থাকবো বসেই থাকবো, এইটা আমার। আর মনে হয় যে আর কি এক কথা বলো তো, যে মনে হয় যে রান্না হচ্ছে যেদিন না থাকবে সেদিন অনেক কাজ করব, এটা মনে হয় যে অন্যান্য দিন। আর যেদিন রান্না থাকে না সেদিন অনেক কুড়েমি লেগে যায়, যে ইচ্ছা করছে না কিছু করতে, এরকমটা। আর শুধু মনে হয় কাজ নেই কাজ নেই, কিন্তু আবার ওগুলো করতেও ইচ্ছে করবে না, এরকমটা হয় আমার সঙ্গে।
তো তোমাদের সঙ্গে হয় নাকি তোমরা কমেন্ট করে বলবে। তো হচ্ছে দেখো আমার বলতে বলতে বাসনটাও প্রায় মাজা হয়ে গেল। তো এখন এই যে বাসন আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে না বাসন মাজা সাবানটা শেষ হয়ে গেছিলো, তো সে কারণে আর বাজারেও গেছিলো, তো আনতে বলতে ভুলে গেছে। তো আমার বর বাজার থেকে চলেও এসছে অনেকক্ষণ আগে। আর এগুলো বাসি বাসন ছিল, তো এগুলো ধুয়ে ধোয়া হয়েছিল না, আমি যেহেতু দেরি করে উঠি আমার একটু দেরি করেই ধুতে হবে। তো হচ্ছে এই যে যেগুলো পারছি ধুয়ে ধুয়ে রেখে আসছি, আবার পেছনে আছে ওইগুলো আবার একটু পরে এক্ষুনি মানে এগুলো রেখে এসে তারপর হচ্ছে এই দেখো সব মেজে রেখেছি। তো তারপর এই যে শাশুড়ি মা কাপড়ে হচ্ছে মার দেবে, তার জন্য হচ্ছে এখানে মানে একদম ইয়ে করে হচ্ছে মেলতে হবে, ওর জন্য নিচেটাই মেলে দিচ্ছে, ঝাড় দিয়ে নিয়েছে এখানে। আর এখানে প্রচণ্ড রোদ থাকে জানো না, তো জামা কাপড় পুড়ে যাওয়ার মতো এরকম। তো এই শাড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে একটু পরেই শুকিয়ে যাবে, কেন বলো তো? ওই ইয়েটা তো হচ্ছে শানটা তো অনেক গরম হয়ে আছে, তো দিলেই শুকিয়ে যাচ্ছে। আর আজকে তোমাদের সাথে রান্না বান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি, এই মাছগুলো নিয়ে এসেছিলো, তো আজকে অনেক তাড়াহুড়ো করে হচ্ছে ওই মাছের মানে সর্ষে দিয়ে মাছটা করেছি, আর সর্ষে পটল করেছি, আর হচ্ছে শাক ভাজা করেছিলাম। তো হচ্ছে তোমরা আবার ভাববে রোজ রোজ শাক ভাজা হয়, আমাদের এই কদিন থেকে দেখছি আমার শাশুড়ি মা রোজ দিন শাক কেটে দেবে, নিয়ে এসছে অনেকটা করে নিয়ে হচ্ছে নাহলে পচে যাবে, এ কারণে ওই ওরাই খায়, আমি খাই না সেরকম শাক, তো আমার ভালো লাগে না। তো খেলে আমি করে, ওরা সবাই যদি খায় তাহলে আমার করে দিতে কি কষ্ট, নিয়ে করে দিই আমি। তারপর দেখো এই যে ফ্যানটা অনেক নোংরা হয়েছিল, দেখলে তোমরা ঝুল পড়েছিল কত, অনেক দিন পরিষ্কার করা হয় না। তো ওকে বলেছি অনেক দিন আমার বরকে যে পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও। তো ওর আবার চেয়ার লাগে না, এমনিতেই মানে ইয়ে পায়, হাতে পায় ফ্যানটা, তো ও করে দেয় দিচ্ছিল না বলে আজকে আমিই লেগে পড়েছি। তো এইটা করতে এদিকে হচ্ছে এইগুলো করতে করতে আমি ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি। আর দেখলে তোমরা মাছটা ভাজা বসিয়েছি, কিন্তু ওখানে মাছটা না ভাজতে গিয়ে দেখছি না মাছটার মানে উপর থেকে ছেড়ে চলে আসছে, মাছটা আলাদা হয়ে যাচ্ছে আর হচ্ছে কাঁটাটা আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু মাছটা না নরমও ছিল না, বেশ ভালোই ছিল, শক্ত। তো হচ্ছে ওরকম হয়ে যাচ্ছিলো বলে আমি বললাম থাক তাহলে এই মাছটা ভেজেছি যখন ওটার কড়াই থেকে তুলবো না, একবারে আমি নুন হলুদ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে আর জল দিয়ে হচ্ছে বসিয়ে দিই। তো মাছটা যখন হয়ে হয়ে আসবে তখন একটু সর্ষে বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, আর একটু টমেটোও দিয়েছিলাম, আর গোটা গোটা পটলগুলো সর্ষে দিয়ে করেছিলাম। তো এটাই। আর ওই শাকটা ভাজা করেছি বললাম। তো ঘরে প্রচণ্ড নোংরা বেরিয়েছিল, এরপরে একদিন আবার এই ঘরটা আজকে ঝেড়ে নিলাম, আবার একদিন পরে হচ্ছে আমাকে দু একদিন পরে ওই আলমারিটা গোছাতে হবে। আলমারিটা অনেক অগোছালো হয়ে রয়েছে এখন। একদিনে যদি আমি সব কিছু করতে যাই পারবো না একদিনে করতে। তো দেখো এদিকে জানলা দরজা এদিকে সব কিছুতে সব কিছু ঝেড়ে নিচ্ছি। আর আজকে ঝাড়ার কারণটা কি বলো তো, এই যে সামনে হচ্ছে বৃহস্পতিবার কালকে, তারপর দিন শুক্রবার, তারপর শনিবার, এই তিন দিন আমার ঝাড়া হবে না। আর ঘরটা প্রচণ্ড নোংরা নোংরা লাগছিলো, ভালো লাগছিলো না ঘরে, এজন্য আমি হচ্ছে আজকেই ঝেড়ে নিলাম। তো কালকে রাতেই ভাবলাম মনে মনে সকালবেলা উঠে ঘর ঝাড়বো, বেশ তাই করলাম। নাহলে এই যে যদি একবার ভেবে নিই যে না আজকে না কালকে করব, এরকম করতে থাকলে করতেই থাকবো। তো হচ্ছে তখন আর মনে হবে না যে করি, ওই কালে ধরে নেবে। এই কারণে আমি মনে করেছি তো করে নিয়েছি। আর এই যে বিছানাটা দেখো ঝেড়ে নিচ্ছি, এটা কিন্তু রাখবো না, চাদরটা এটাও তুলে ফেলবো। এখন ঝাড় টাড় দিয়ে মুছে টুছে নেব, তারপর হচ্ছে তুলে ফেলবো, অন্য চাদর পাতবো। আর এখন যদি পাতি তো হচ্ছে এই নোংরা নোংরা হচ্ছে ঝাড় দেওয়ার পরেও নোংরা নোংরা থাকে, কিন্তু হচ্ছে ওই পায়ে যদি উঠে যায় আমার ছেলে তখন আবার ওই চাদরটাও আমার মানে বালি বালি লাগবে। এই কারণে আমি বলছি একবারে পরে পাতবো, স্নান টান করে আসি তারপরে। তো এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, অনেক নোংরা বেরিয়েছিল। আর ওই রুমগুলো ঝাড়া হয়নি, সময় পেলে অন্য দিন ঝাড়বো বা আমার শাশুড়ি মা ঝাড়বে হয়তো। তো হচ্ছে ওটা পুজোর আগে আগে ঝাড়বে, কারণ কদিন আগেই আমার শাশুড়ি মা ওই ঘরটা ঝেড়েছে, আর আমার ঘরটা ঝাড়া হয়েছিল না, সে কারণে আমি ঝেড়ে নিলাম। আর এই দিকটা দেখো অনেক জিনিসপত্র হয়ে গেছিলো, অগোছালো হয়ে পড়েছিল, তো হচ্ছে সেগুলোই আমি একটু গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই কাপগুলো মুছে তারপর উপরে রাখছিলাম। আর কাপগুলো আমি বেশি নামাই না কেন বলো তো, যখন লোক আসবে তখনই আমার ও মানে ঘরে তোলা থাকবে, সেই কাপগুলো আমি ব্যবহার করবো। নাহলে আমি মাজতে গেলে বা কিছু করতে গেলে পটপট করে কাপের ডান্ডাগুলো ভেঙে যায় বা হচ্ছে কাপটাই ভেঙে গেল, এরকমটা হয়। কি এই কাপটা বেশ ভালো, কালো কাপটা, এটা নেওয়ার পরেও যেন ভাঙেনি। উপর থেকে আমি দাঁড়িয়ে হেঁটে যাচ্ছিলাম তো নিচে সানে পড়ে গেছে, উপর থেকে তো ভাঙেনি, ওর জন্য আমি তুলে রেখেছি এগুলো, একটা বের করে রেখেছি যে যে খায় খাবে, আর সব কাচের গ্লাসে চা খাবে, স্টিলের গ্লাসে খাবে। আর যখন লোকজন আসবে নাহলে থাকবে না, ভাঙতে ভাঙতে আবার আমার এই দোকান থেকে মানে ইয়ে কিনে পোষায় না কাপ, আমি মেলা থেকে কিনে নিয়ে আসি, সেটাই আমার ভালো। দোকানে মনে হয় বেশি দাম নেয়, একটু বেশি দাম নেয়, তারপর হচ্ছে কি বলবো আমার পছন্দ হয় না সেরকম একটা, এর থেকে মেলা থেকে কিনে নিয়ে আসবো ওইটাই ভালো। আর এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখন মেলে দিচ্ছি শুকানোর জন্য। তো আমার ঘরটর মোছা হয়ে গেছে, দেখলে তোমরা। আর এটা না বেলা দুটো বেজে গেছিলো, এখন আমার বরও চলে এসেছিলো জানো। আমার আজকে ঘর টর ঝেড়ে সব কাজ বাজ করতে করতে এখন দুটো হয়তো বাজে। এখন আমি জামা কাপড়গুলো মেলছি। তো আমার বর এসে এখন স্নান করতেও চলে গেছিলো, আর আমি এখন জামা কাপড়গুলো মেলছিলাম। সেটাই মনে মনে ভাবছিলাম কি কাজ করলাম আজকে, এত দেরি হয়ে গেল। এদিকে কিন্তু আমার রান্না বান্না সব হয়ে গেছে, ওইদিকে আমার ছেলেরও খিদে পেয়ে গেছে, তো ও খাবার জন্য কিছু বলছিল না, ওর মুখটা দেখে বুঝতে পারছিলাম যে খাবার খাবে, তো ও বারবার ফোন চাইছিল, বিরক্তি হচ্ছিল, এইটাই। আর দেখো এই যে আমার ঘরের ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। এমনি আমি কিছুই করিনি, তো এমনি মুছে টুছে যা যা এই যে বিছানার চাদর পেতে পেতেছি, তাকটা সাজিয়েছি, এটাই, আর কিছুই না। তো আমার বর এখন কাজে যাবে, সে কারণে ও ওই এইদিক ওইদিক ঘোরাঘুরি করছিল। আর এই যে দেখো আমি ওই গামছাটা গুছিয়ে রেখেছি, তারপরেও আমার বর গিয়ে ওই ইয়েটা গামছাটাকে ওইখানে মেলে মেশিনের ওপর মেলে দিয়েছে। তো এইটাই হয়। আর এই যে এই জায়গাটা গুছিয়েছি। তো হচ্ছে আজকে আর বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না কিছুই, তো আজকে এটুকুই। কারণ টাটা, সবাই ভালো থাকবে।